মাশাআল্লাহ, লুকসটা অনেক সুন্দর হয়েছে। আসসালামু আলাইকুম। এমন চমৎকার একটি ছোট মাছ রান্না, যেটাকে আমরা কাচকি মাছ বলি, এই রান্নাটা একটু ডিফারেন্টভাবে আলাদাভাবে কিভাবে খাওয়া যায় সেই টেকনিকটা আজকে আমি আপনাদেরকে দেখাবো। এটা বিশ্বাস করেন দুর্দান্ত টেস্ট। দেরি না করে শুরু করছি আজকের ভিডিও। প্রথমে আমি এখানে হাফ কাপ সয়াবিন তেল দিয়ে দিচ্ছি। আর এই হাফ কাপ সয়াবিন তেলের সাথে একটু সরিষার তেল দিয়ে দিব, কারণ এই রান্নাতে সরিষার তেল না দিলে গ্রানটা আসবে না। তেলটা একটু বেশি লাগবে, কারণ আমি কিছু সবজি অ্যাড করবো এখানে। তেল গরম হয়ে গেলে আমি দিচ্ছি পেঁয়াজ কুচি, দিচ্ছি 1 কাপ, 2 কাপ। পেঁয়াজ যখন একটু নরম হয়ে যাবে তারপর বাকি ইনগ্রিডিয়েন্টসগুলো অ্যাড করবেন, তবে একেবারে ব্রাউন কালার করা যাবে না। পেঁয়াজ থেকে দেখবেন যে তেলে ভাজার পর মিষ্টি একটা গ্রান বাইর হচ্ছে, তখনই আপনি বাকি ইনগ্রিডিয়েন্টসগুলো অ্যাড করবেন, তবে ব্রাউন কালার করা যাবে না, অর্থাৎ বেরেস্তা করা যাবে না। তারপর আমি এখানে দিয়ে দিচ্ছি আলু কুচি। আলু ছিল বড় 3 পিস আলু কুচি করে নিয়েছি, একেবারে যতটুকু সম্ভব ভালো করে কুচি করে নেবেন। আর দিচ্ছি 8-10 পিস সিম কুচি করে, যেহেতু সিমের সিজন অলমোস্ট শেষ হয়ে আসতেছে, তো এখন এই রেসিপিটা করে নিতে পারেন। আর আপনারা চাইলে এখানে বেগুন কুচিও দিতে পারতেন। তারপর ঢাকনা দিয়ে চুলার আঁচ একেবারে লো হিট করে দিবেন, এতে করে আলুটা ভালো করে সিদ্ধ হয়ে যাবে। এর ভিতরে আমি মাছের মশলাটা রেডি করছি। তারপর আমি মাছের মশলার জন্য এখানে 1 টেবিল স্পুন লবণ দিচ্ছি। আর এটা হচ্ছে সে আমার হাতে বানানো মাছের মশলা, এটার ভিডিও অলরেডি দেওয়া আছে। যারা এই মশলা অ্যারেঞ্জ করতে পারবেন না তারা সরাসরি স্পাইস গুরুর কন্ট্যাক্ট নাম্বারে যোগাযোগ করে এই মশলাটা কালেকশন করে নিতে পারেন। আর এই মশলা দিলে আপনার মাছ রান্নাটা এক্স্যাক্টলি রেস্টুরেন্টে আমরা যেভাবে মাছ রান্না করি সেম ওইভাবে হবে, কারণ এই মশলার কম্বিনেশন অন্য কোনো মশলার সাথে মিলবে না। রেস্টুরেন্টে আমরা যে মশলাটা বানাই সিক্রেট মশলা, সেটাই আমরা এই প্যাকেটজাতকরণ করেছি স্পাইস গুরুর মাধ্যমে। সো আপনারা চাইলে স্পাইস গুরু থেকে নিতে পারেন। আর যাদের এই মাছের মশলাটা নাই তারা কি করবেন, এখানে হাফ টেবিল স্পুন হলুদের গুঁড়া আর 1 টেবিল স্পুন মরিচের গুঁড়া। মরিচের জালটা আপনি যেমন পছন্দ করেন তেমন দিবেন। আর চাইলে যে কোনো কোম্পানির মাছের মশলা দেন, কোনো অসুবিধা নেই, তবে এটা এক্সেপশনাল একটা মশলা। আর এই মশলা দিচ্ছি আমি 1 টেবিল স্পুন, 2 টেবিল স্পুন। এই মশলা দেওয়ার প্রয়োজন নেই। আর এই মশলা দেওয়ার পরে আর অন্য কোনো কিছু দিতে হবে না, হলুদ মরিচ কোনো কিছু দিতে হবে না। তবে মরিচ আপনি কাঁচামরিচ অ্যাড করবেন, যতটুকু জাল পছন্দ হয় ততটুকুই। তারপর আমি এর সাথে পানি দিচ্ছি 1 কাপ। পানি দেওয়ার পর মশলাটা এইভাবে আমি একটু মিক্স করে নিচ্ছি। ব্যাস, এখানে আর অন্য কোনো কাজ নেই। এখন আমি চুলাতে দেখাচ্ছি কীভাবে প্রসেস করবেন। এই যে দেখেন আলুগুলো একেবারে সফট হয়ে গেছে। তারপর আমি অ্যাড করতেছি কাঁচামরিচ কয়েক পিস। কাঁচামরিচটা নির্ভর করে আপনি কতটুকু জাল পছন্দ করেন তার উপরে কম বেশি করে দিতে পারেন, কোনো অসুবিধা নেই। আর এখানে আমি খুবই ইন্টারেস্টিং একটা আইটেম দিচ্ছি, এটা হচ্ছে থানকুনি পাতা। অনেকে অন্য নামে রাখতে পারে। এই থানকুনি পাতা দিয়ে যদি মাছ রান্না করেন, টু বি অনেস্ট খুবই এনজয় করতে পারবেন। এটা খুবই চমৎকার একটা টেস্ট আনে। থানকুনি পাতা দেওয়ার পর একটু নাড়িয়ে নিতে হবে, একটু মিক্স করে দিবেন।
এখনো পর্যন্ত এখানে কিন্তু কোনো লবণ ইউজ করা হয় নাই। ব্যাস, এটার কাজ শেষ। থানকুনি পাতা একটু জাস্ট 1 মিনিটের মতো একটু মিক্স করবেন, 1-1.5 মিনিটের মতো। মিক্স করার পর আলুগুলো সম্পূর্ণ সমান করে দিবেন, এইভাবে একেবারে সমান করে দিবেন। আর যতটুকু সম্ভব এই রান্নাটা ফ্রাই প্যানে অথবা যে কোনো খোলা পাতিলে করবেন, এতে করে রান্নার ব্যালেন্সটা প্রপারলি হবে। এভাবে একদম সমান করে তারপর আমি কাসকি মাছ দিয়ে দিচ্ছি। এখানে কাসকি মাছ দিচ্ছি আমি 300 গ্রাম। আপনারা চাইলে মাছ একটু কম বেশি করে দিতে পারেন। আর মাছগুলো খুব সুন্দরভাবে পুরোটা মানে সবজির উপরে স্প্রেড করে দিবেন। এখন এবার মশলাটা আপনি উপরে শুধু এভাবে দিয়ে দেন। চেষ্টা করবেন যে পুরোটা মাছ এবং সবজিতে সব জায়গাতে মশলাটা যায়, ওইভাবেই দিবেন। এখন অনেকের প্রশ্ন যে এটা নাড়িয়ে করলে কি হয়। নাড়ায় যদি করেন সেক্ষেত্রে মশলা অর্ধেক আলু এবং যেই সবজিগুলো ছিল সে সবজিগুলোর সাথে দিবেন। আর কাসকি মাছ এটা খুবই সফট হয়, খুবই নরম হয়, যার কারণে আমি মশলার উপরি ভাগে হচ্ছে কাসকি মাছটা রেখেছি, কারণ কাসকি মাছ যাতে আপনার কেটে কেটে সুন্দর মতো আপনি সার্ভ করতে পারেন এই জন্য। আর যদি মিক্স করে দেন সেক্ষেত্রে কাসকি মাছ খুঁজেও পাবেন না, যার কারণে মশলার উপরে দিয়েছি। এখন যেটা করবেন, জাস্ট একটু মিডিয়াম হিটে এভাবে রেখে দিবেন 5 থেকে 7 মিনিট। আর স্লো হিটে আপনার 8-10 মিনিট রেখে দিলে কি হবে, পানি সম্পূর্ণ শুকিয়ে যাবে, আলু এবং অন্যান্য যে ইনগ্রিডিয়েন্টস আছে সবগুলোতে মশলা অটোমেটিক ঢুকে যাবে। তারপর দেখবেন যে রেজাল্টটা কেমন আসে। মাশাআল্লাহ, লুকসটা অনেক সুন্দর হয়েছে। আপনারা চাইলে একটু ঢাকনাও দিতে পারেন, বাট ঢাকনা দিলে কি হবে, পানিগুলো তাড়াতাড়ি শেষ হবে না, যার কারণে আমি খোলা রেখেছি। আর কাসকি মাছ সিদ্ধ হতে সময় লাগে না, জাস্ট 3 থেকে 4 মিনিট সময় লাগে। কিন্তু আপনার পানি যত শুকাবেন, নিচে একটু পোড়া পোড়া হবে, এই মাছটা খেতে ততটাই মজা লাগবে। এই যে দেখেন মাছের লুকসটা কতটা সুন্দর আসছে। আর তেল প্রথমে একটু বেশি মনে হয়েছে, এখন দেখতেছেন তেল কিন্তু অতিরিক্ত দেখা যায় না, কারণ সবজি এবং মাছের জন্য পারফেক্ট। আর অল্প একটু ধনিয়া পাতা দিয়ে দিচ্ছি। আর এই মাছটা বিশ্বাস করেন, মানে আমি যখনই এই মাছ রান্না করি বেসিক্যালি যতটুকু ভাত খাই তার চেয়ে বেশি খাওয়া হয়, কারণ এটার টেস্টই অসাধারণ। আমি আপনাদেরকে সাজেস্ট করব এটা স্লো আছে অন্তত 10-15 মিনিট রেখে দিবেন, তাহলে কি হবে, গ্রেভিগুলো একেবারে শেষ হয়ে যাবে, মাছটা একটু পোড়া পোড়া লাগবে নিচে, তারপর খুবই চমৎকার লাগে। আর লবণ আর দেওয়ার প্রয়োজন নেই, কারণ গ্রেভি এবং মাছ এবং আপনার বাকি যে মশলাগুলো আছে সবগুলোর সাথে লবণ অলরেডি অ্যাডজাস্ট হয়ে গিয়েছে। সো আমি একটু ট্রাই করে দেখি। বিসমিল্লাহ। বিশ্বাস করেন 2-3 প্লেট ভাত খাওয়া কোনো ব্যাপার না, কারণ এটা যে টেস্ট অস্থির। আর আমার জন্য দোয়া করবেন আরো ইন্টারেস্টিং ভিডিও যাতে আপনাদেরকে উপহার দিতে পারি। আল্লাহ হাফেজ।